দেখা যায় যে আমার কন্টেন্ট বানানোই হচ্ছে না। সেক্ষেত্রে কি করবেন, প্রথমে কয় আপ ভিডিও আপলোড করার পরে বেশ কিছু কমেন্টে রিপ্লাই দিয়ে দিবেন এবং মাঝে মাঝে সময় যখন পাইলেন তখন কমেন্ট পড়ে পড়ে রিপ্লাই দিয়ে দিলেন। সেটা আপনার চ্যানেলের জন্য ভালো, সাবস্ক্রাইবাররাও খুশি হবে, প্লাস এটা আপনার চ্যানেলের র্যাঙ্কিংয়ের জন্য ভালো। এরপরে চলে যাবে একদম লাস্টের আর্ন সেকশনে। তো আর্ন সেকশনে যাওয়ার পরে এখানে যদি আমার চ্যানেলে মনিটাইজ থাকতো তাহলে থাকতো you are a YouTube partner, কিন্তু যেহেতু মনিটাইজ নাই চলে আসছে বিকাম এ পার্টনার, অর্থাৎ আমাকে জয়েন করতে বলতেছে। এবং এইখানে তারা বলতেছে যে আমি আসলে যদি এটাতে জয়েন হই তাহলে কোন কোন মাধ্যমে ইনকাম করতে পারবো। সেটা হচ্ছে ওয়াচ পেজ অ্যাড, অর্থাৎ আমরা ভিডিও দেখলে যে অ্যাডগুলো আসে, ইউটিউবে যে কোনো ভিডিও প্লে করলে যে বিজ্ঞাপন দেখায় বা অ্যাড আসে ওইটার কথা বলতেছে। এরপরে হচ্ছে শর্টস ফিড অ্যাড, অর্থাৎ ইউটিউবে যখন আমরা শর্টস ভিডিও দেখি বা আপনি ইউটিউবে যেরকম রিলস ভিডিও, এখানে এরকম শর্ট ভিডিও অর্থাৎ টিকটক টাইপের যে ভিডিওগুলো ইউটিউবে ওই ভিডিওগুলোর ইনকাম। এরপরে রয়েছে মেম্বারশিপ, তারপরে সুপার, এরপরে শপিং, এগুলো থেকে আমরা ইনকাম করতে পারবো যদি কিনা আমাদের চ্যানেলটা মনিটাইজ হয়। এরপরে এখানে ইউটিউবে নতুন আর একটা সেকশন অ্যাড করছে, সেটা হচ্ছে ক্রিয়েটর সাপোর্ট অ্যান্ড টুল। এখান থেকে আপনি চ্যাট অ্যান্ড ইমেল সাপোর্ট, ইউটিউবের সাথে সরাসরি এখান থেকে কথা বলতে পারবেন চ্যাট এবং ইমেইলের মাধ্যমে। এরপর হচ্ছে কপিরাইট ম্যাচ টুল। এই কপিরাইট ম্যাচ টুলের ভিতরে যদি যান তাহলে আপনার ভিডিও কেউ কপি করছে কিনা এবং সে কত পার্সেন্ট কপি করছে সেটা কিন্তু এখান থেকে আপনারা দেখতে পারবেন। এরপরে রয়েছে গিভিং ফান্ড রাইজার। এবার একটু নিচের দিকে আসলে দেখতে পারবো যে এখানে আসলে রিচ রিকোয়ারমেন্ট টু অ্যাপ্লাই। তো এখানে আসলে আমাদের যে রিকোয়ারমেন্টটা রয়েছে মনিটাইজের জন্য সেই রিকোয়ারমেন্টটা এখানে আমাদের দেখা যাচ্ছে এক হাজার সাবস্ক্রাইবার লাগবে এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম লাগবে, আমরা সবাই জানি। কিন্তু সাবস্ক্রাইবারটা আমাদের এখানে দেখুন সাবস্ক্রাইবারটা কিন্তু এখানে টিক মার্ক চলে আসছে, এই যে এখানে টিক মার্ক চলে আসছে, কিন্তু ওয়াচ টাইমেরটা টিক মার্ক নাই। আর এখানে আরেকটা বিষয় হলো, অনেকে বলে যে ভাইয়া সাবস্ক্রাইবার এবং ওয়াচ টাইম তো আমার পূরণ হয়ে গেছে আজকে, কিন্তু এখনও এখানে কেন পূরণ হচ্ছে না। সো এইখানে আসলে ডেটটা কিন্তু দেওয়া যায় যে আপনার এখানে যে রিপোর্টটা দেখাচ্ছে, অর্থাৎ এখানে ওয়াচ টাইম এবং এখানে সাবস্ক্রাইবার যে রিপোর্টটা দেখাচ্ছে সেইটা আসলে কত তারিখের রিপোর্ট লাস্ট এখানে দেখাচ্ছে। দেখুন আজকে আমি যে মুহূর্তে ভিডিও বানাচ্ছি আজকে কিন্তু পঁচিশ তারিখ, কিন্তু দেখাচ্ছে এখানে উনিশ তারিখেরটা। কাজে এখানে পরবর্তীতে যখন এটা আপডেট হয়ে যাবে টাইম, তখন কিন্তু আমার এখানে ওয়াচ টাইম এবং ভিউ চলে আসবে। তো এখানে মনিটাইজ করতে হলে এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম লাগবে। তো এখানে দেখতে পাচ্ছেন চার হাজার ঘন্টা লাগবে, কিন্তু আমার আছে এখানে মাত্র চল্লিশ ঘন্টা।